শাহীওয়াল একটা বাছুর, বকনা বাছুর, বকনা, আনুমানিক 4 মাস বয়স হয় বাচ্চাটার। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, রংপুর জেলার বদরগঞ্জ হাট থেকে স্বাগত নিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আর আজ 27শে জুন 2024 রোজ বৃহস্পতিবার। আর সামনে দেখছেন সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর। এই বাছুরগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সে তথ্যই দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। এই যে আমরা এখানে বেশ কিছু বাচ্চা দেখছিলাম, বেশিরভাগই কিন্তু দেশাল জাতের বাচ্চা। এই যে এটা দেখছি, এটা একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা দেশি। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা? গরু কয়টা নিয়ে আসছিলেন আজকে?
গরু 4-5টা নিয়ে এসেছি,
হ্যাঁ হইছে হইছে,
কেবল আসলাম।
মানে হাট অনুযায়ী কেবল আসলে, হাট তো কেবল শুরু হয়েছে আর কি।
হ্যাঁ, কেবল শুরু,
এখন কি একটাই আছে?
একটাই।
এটা কত কত দাম?
দাম তো 32 চাচ্ছি,
32 চাওয়া। আর কত বলে হাটে?
24, 25।
25 কয়, 25 কয়। এইটা এটা চাওয়া 32, মোটামুটি 24-25 দাম বলে হাটে, হয়তো আর কিছুটা হলে এটা ছেড়ে দিবে। তারপর আমরা এটা দেখছি, এটা কিন্তু বেশ সুন্দর শাহীওয়াল একটা বাছুর, বকনা বাছুর, বকনা, আনুমানিক 4 মাস বয়স হয় বাচ্চাটার। আমরা দেখছি। আসসালামু আলাইকুম, গরু বাড়ি না ব্যবসার? বাড়ির গরু। কয় মাস বয়স হবে বাচ্চাটার? বয়স বয়স কেমন হবে? কয় মাস হবে?
বয়স কি বললে বেশি হবে না, এই 3 মাস 3.5 মাস, ধরো 5 মাস হবে না।
3 মাস, 3.5 মাস। হ্যাঁ, তো আসার পর কি দাম বলছিল হাটে? কত বলে?
বলে 32, 33,
33 বলে। আর আপনি কত চাইছেন?
35।
35। 35। হ্যাঁ, বাচ্চাটা ভালো, তাই দামটাও কিন্তু মাশাআল্লাহ। এটা মোটামুটি 35,000 বিক্রি, হাটে 32-33 দাম বলছে। তারপর আমরা এই যে এই পাশে কিছু দেশাল বাচ্চা দেখছিলাম, এগুলোও কিন্তু বকনা বাচ্চা ছিল, সব বকনা বাচ্চা, তবে একটু গা গুলো ভেজা, তাই কিন্তু একটু অন্যরকম দেখা যাচ্ছে বাচ্চাগুলা। এই যে এই দুইটা জোড়া, জোড়া বাচ্চা মাশাআল্লাহ।
দুইটা কি একসাথে? কত দাম চাইছেন জোড়াটা?
জোড়া দাম চাচ্ছি 55,000।
হ্যাঁ হ্যাঁ, আর হাটে কত বলে?
হাটে বলতেছে 45, 46।
46 বলে। আর আপনাদের বেচা কেনার টার্গেট?
টার্গেট 50 হলে দেবো।
50 হলে। শুনেন, এই জোড়া কিন্তু মোটামুটি 45 পর্যন্ত দাম উঠছে হাটে, বেচা কেনা 50, 50 বেচা কেনা। দুইটাই ছিল বকনা বাচ্চা, বকনা। আর আপনার এটা কত? 25। 25। বাচ্চাটা কিন্তু দেশি, একবারে দেশি বাচ্চা, 25,000 টাকা চাওয়া। কত একবার বিক্রির দামটা কত হলে দেওয়া যাবে? কত হলে দেওয়া যাবে বাচ্চাটা?
কিনে আছে তো 23,000,
মানে আর একটু হলে দেওয়া যাবে, 23 বা।
আর একটু হইলে দেওয়া যাবে।
শুনলেন, এটা কিন্তু কেনা দামটা সে বলে দিল, মোটামুটি 23 তার কেনা, হয়তো 23,500 হলে বাচ্চাটা ছেড়ে দিবে, ছেড়ে দিবে। দেখেন, তবে আমদানি কিন্তু মোটামুটি রয়েছে আজকে, আরো প্রচুর পরিমাণে গরু আসতেছে হাটে। আমরা দেখি, এগুলো সব বকনা বাচ্চা। চাচা, এটা আপনার বাচ্চা? মুরব্বী,
চিকিৎসাটা আসুন,
আপনার বাচ্চা এটা? কত চাইছেন বাচ্চাটা?
কতগুলো ভালো হয় কতগুলো হয় না।
20,000।
20,000 চাইছেন। আর হাটে কি দাম বলে? হ্যাঁ, দাম বলে হাটে?
জিনিস ধরে নিবি দাম কবা না।
হ্যাঁ, তো কত বলছে তাও?
যা জিঙ্কা 16, 14।
যায় যে শুনলেন, এটা কিন্তু 16-17 দাম বলে হাটে, তার কিছুটা হলে এটা ছেড়ে দিতে চায়। গরু বাড়ি না ব্যবসার? এটা বাড়ি না ব্যবসার গরু?
কে বাড়ি?
আপনার বাড়ির গরু। কত দাম রাখছেন?
হ্যাঁ, 32।
দাম কত রাখছেন? 32,000 আপনার চাওয়া। আর কত বলে হাটে?
হ্যাঁ,
হাটে কত বলে?
25 কয়।
25 কয়। 25, এটা 32 চাইছে আর 25 বলে। দেওয়া যাবে কত হলে? সে কিন্তু সঠিক বলতে পারছে না, হয়তো 27-28 হলে বিক্রি। এই বাচ্চাটা, এই দুইটা ষাঁড় বাচ্চা, দুইটাই দেশাল জাতের, দেশাল জাতের ষাঁড় বাচ্চা। এই যে এক আর এই দুই।
কেমন আছেন? কেমন আছেন?
আসি ভালো।
বাজারঘাট কেমন আজকে?
হ্যাঁ,
গরু তো নিয়ে আসছেন, বাজার কেমন আজকে?
বাজার নরম, ড্যাম বাজার।
ড্যাম বাজার। বাজার গরু কি দুইটাই ছিল? কত কি রাখছেন দাম জোড়াটা?
দাম করে এটা 30, এটা করে 28, 26।
হ্যাঁ, আর আপনি শেষ কত চাইছেন?
আমরা তো এটা 30 চাই, ওটা চাই 33।
এটা 33 বিক্রি, মোটামুটি 30 পর্যন্ত দাম বলছে হাটে। আর এটা 30 বিক্রি, 33 আর 30, এই দুইটাই ছিল ষাঁড় বাচ্চা।
দেন তো নিয়ে যান।
এই যে এই বাচ্চাটা কিন্তু দাম দর চলছে, এটা একটা ষাঁড় বাচ্চা। কত দাম বলছেন বাচ্চাটার?
25
25 কইছেন। আর কত চাইছে দাম?
দাম তো চাই 32 পর্যন্ত।
32 চাই, 25 বলছে। এইটা শাহীওয়াল একটা বাচ্চা, দেখি দাম দর চলছে। এই কাস্টমার কিন্তু 23 বললো, 23 আর 30, 23 আর 30। তো দেখলাম 25 পর্যন্ত বললো। আপনার টার্গেট কেমন? হ্যাঁ হ্যাঁ, অতটা কথা বলার ইচ্ছা নাই। যাই হোক, ওটা আমরা অন্য করে দেখি আশেপাশে। তবে তুলনামূলক আমদানি কিন্তু ভরপুর ছিল আজকে, ভরপুর আমদানি ছিল। সো ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চাঁদের আলো উদ্ভাসিত হোক আপনার আগামীর প্রতিটি সূর্যোদয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।